Primary Pathsala ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কয়েকটি বিশেষ প্রশ্ন যেটা আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমরা সেগুলো মন দিয়ে দেখতে থাকো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা হয়তো কোথাও দেখে থাকবে, কিন্তু আমার মনে হলো যে এগুলো নিয়ে আলোচনা করা দরকার, কারণ এগুলো এক একটা গুরুত্বপূর্ণ খুব প্রশ্ন এবং যেগুলো তোমাদের জেনে থাকলে ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমরা সুবিধা পাবে। প্রথম কোশ্চেন হচ্ছে, স্কুল কমপ্লেক্স কি? স্কুল কমপ্লেক্স এই কথাটা তোমাদের কাছে হয়তো অনেকের কাছে নতুন হতে পারে, কিন্তু এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যালয় জোট। বিদ্যালয় জোট কি? আচ্ছা, বিদ্যালয় জোট হলো যখন একটা এরিয়ার মধ্যে, একটা এরিয়া থাকলো, এরিয়ার মধ্যে যখন অনেকগুলো স্কুল থাকে, ধরো দুটো বা তিনটে বা চারটে স্কুলগুলোর একটা স্কুলের শিক্ষক যখন অন্য স্কুলের শিক্ষার্থীদের বিভিন্ন কাজে, যেমন খেলাধুলো বা আরও বিভিন্ন কাজে যখন শিক্ষার্থীদের সহায়তা করে, এক স্কুলের শিক্ষক যখন অন্য স্কুলের শিক্ষার্থীদের সহায়তা করে, অর্থাৎ তিন চারটে স্কুল তারা যখন মিলেমিশে কোনো কাজ করে, সেগুলোকে বলা হয় বিদ্যালয় জোট বা স্কুল কমপ্লেক্স। ঠিক আছে, আশা করছি ব্যাপারটা তোমাদের কাছে স্কুল কমপ্লেক্সটা একেবারে ক্লিয়ার হয়েছে। এর পরের প্রশ্নে আসি, সেটি হলো পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কাকে বলে? এই কোশ্চেনটা আশা করি, বা এদের পার্থক্য কি, এই প্রশ্নটা তোমরা ডিএলএড এ পড়ে এসেছো, ফার্স্ট ইয়ারে তোমাদের এটা আছে। তো আমি আজকে আবার তোমাদেরকে একবার মনে করিয়ে দিচ্ছি। পাঠ্যক্রম হলো যখন শিক্ষার্থীদের সমাজমুখী ব্যক্তিত্বের অধিকারী করে তোলার জন্য একটা পূর্ব নির্দিষ্ট, পূর্ব পরিকল্পিত অভিজ্ঞতার সঞ্চয়ন করা হয়, সেই সঞ্চয়নকে বলা হয় পাঠ্যক্রম। পাঠ্যসূচি কি? এই পাঠ্যক্রমের এক একটা নির্দিষ্ট অধ্যায় যাকে আমরা বলি, সেই অধ্যায়গুলোকে বলা হয় পাঠ্যসূচি। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। তাহলে পাঠ্যক্রম ব্যাপারটা হচ্ছে একটা সমগ্র ব্যাপার, আর পাঠ্যসূচি হচ্ছে তার এক একটা অধ্যায়। পাঠ্যক্রমের উদাহরণ বলতে আমরা বোঝাতে পারি কোনো একটা বিষয়, যেমন ইংরাজি। ইংরাজি বিষয়ে পুরো বইটার যে সমস্ত পরিকল্পনা আছে সেটাকে আমরা পাঠ্যক্রম বলবো, আর এক একটা যে লেসন আছে বা অধ্যায় আছে সেগুলোকে আমরা বলবো পাঠ্যসূচি। আশা করি পাঠ্যক্রম আর পাঠ্যসূচির ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এর পরের কোশ্চেন হলো, সহজ পাঠের বইটি সাদা কালো কেন?
ঠিক আছে, আমার মনে হয় এটা একটা আনকমন কোশ্চেন, তোমাদের জেনে রাখা ভালো। যদি পরীক্ষায় ইন্টারভিউয়ে তোমাদেরকে ধরে তাহলে ওই সিচুয়েশনে তোমরা এটা বলতে পারবে। প্রথম থেকেই দেখেছি অন্যান্য বইগুলো আমাদের কাছে কালারফুল হলেও সহজ পাঠ বইটি কিন্তু সবসময় সাদা রঙেরই হয়ে থাকে। তার কারণ কি? সহজ পাঠটি কার লেখা আমরা সবাই জানি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং এর চিত্রগুলো কে অঙ্কন করেছেন? নন্দলাল বসু। সহজ পাঠের বই রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানানোর জন্য আমাদের বিশ্বভারতী কি করেছিল, প্রত্যেকটা সহজ পাঠের আকার, বিন্যাস এবং যেভাবে সহজ পাঠটিকে প্রকাশ করেছিল, একটি বিশেষ কমিটি এইটা প্রকাশ করেছিল বইটি, বিশ্বভারতীর একটি বিশেষ কমিটি। তো সেই কমিটি যেভাবে প্রকাশ করেছিল পশ্চিমবঙ্গ সরকার সেইভাবেই বইটিকে রেখে দিয়েছে। তার কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি সম্মান জানানোর জন্য, তার চিন্তাধারা, তার শিক্ষাদর্শ এগুলোকে সম্মান জানানোর জন্য একইভাবে আমাদের সরকার বইটিকে রেখে দিয়েছে এবং তাই জন্য এটি সাদা কালো, এর কোনো রং নেই। ঠিক আছে, এটা সাদা কালো ভাবেই প্রকাশিত তখনও হয়েছিল বিশ্বভারতী কর্তৃক, আজও এটি আমরা সাদা কালোই দেখতে পাই। এর পরের প্রশ্ন হলো ডিএ নিয়ে তোমাদের মতামত কি? দেখো, ডিএ নিয়ে এখন চারদিকে একটা মোটামুটি হৈ হৈ রই রই ভাব আছে, তোমরা সবাই জানো। তো সেক্ষেত্রে তোমরা যেহেতু টিচার হতে চলেছো আগামী দিনে, তো তোমাদেরকে ডিএ নিয়ে প্রশ্ন করা হতেই পারে, তো সেটা তোমাদেরকে একটু তাহলে জেনে রাখলে ভালো হয়। ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স। তাহলে ডিয়ারনেস অ্যালায়েন্স কি? যেটাকে বাংলায় বলা হয় মহার্ঘ ভাতা। এই মহার্ঘ ভাতা কেন দেওয়া হয়? কারণ আমরা যে সমস্ত সরকারি বা আধা সরকারি কর্মচারী আছি, তারা কি হয়, সরকার তো একটা নির্দিষ্ট বেতন দেয় এবং সেই নির্দিষ্ট বেতনের পরেও যখন আমাদের এখন কি দ্রব্যমূল্য অনেকটাই বেশি, তাহলে বাজারের দ্রব্যমূল্যের সঙ্গে তাল মেলানোর জন্য যখন একটা নির্দিষ্ট পরিমাণে বা নির্দিষ্ট অঙ্কের বেতন বাড়ানো হয় দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য বা তাল মেলানোর জন্য, সেই দ্রব্যমূল্যর যাতে আমাদের সরকারি কর্মচারীদের অসুবিধে না হয়, তো সেক্ষেত্রে সরকার কর্তৃক এই ডিএর ব্যবস্থা করা হয়। এবার এখানে তোমাদেরকে ডিএ নিয়ে বলতে বললে এটুকুই বলবে, যদি বলে কন্ট্রোভার্সিয়াল কিছু প্রশ্ন করে যে তোমার কি মনে হয় ডিএ দেওয়া, প্রত্যেক বছর ডিএ দেওয়া উচিত কি উচিত নয়, তোমরা একেবারেই কন্ট্রোভার্সিতে যাবে না, তোমরা একেবারে নিউট্রাল থেকে ব্যাপারটা বা প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করবে। কি বলবে তখন, যে এখন তো বাজারের দ্রব্যমূল্য, সরকারের উদ্দেশ্যই ছিল বাজারের দ্রব্যমূল্যের সঙ্গে তাল মেলানোর জন্য ডিএ দেওয়া। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে সরকারকে তো বিভিন্ন দিকেই দেখতে হয় এবং একটা নির্দিষ্ট পরিমাণ টাকাও সেখানে সরকারকে দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করব যে সরকার যদি মনে করেন তাহলে তিনি দিতে পারেন, এবং সেক্ষেত্রে দিলে শিক্ষা বা যে সমস্ত সরকারি কর্মচারীও আছে তাদেরও সুবিধে হয়, এবং সরকারের ক্ষেত্রে যদি সেটা পসিবল না হয় তাহলে তিনি সেটা দেখতে পারেন। তুমি একেবারে নিউট্রাল থেকে ওখানে বেরিয়ে যেতে পারো। তো আশা করছি আজকে তোমাদের এই চারটা কোশ্চেনের অ্যান্সার ঠিকঠাকভাবে তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কোশ্চেন বুঝতে অসুবিধে না হয় আমাকে কমেন্টস করো, আমি তোমাদেরকে সেভাবে আবার বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, আজকে এইটুকুই। সবাই ভালো করে পড়াশোনা করো।